ঢুকো, ঢুকো। ও, আমি আমি আমাকে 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 ঢুকতে দাও, আমাকে আমার ঢুকতে আমার আমার তুমি পরে নেবে, আমার ঢুকতে ওই আমি নেবো, আমি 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 নেবো, আমি নেবো, আমি নেবো,
আমি আমি যাবো, আমি যাবো, আমি যাবো আগে, আমি আমি যাবো। N N sixty N one sixty
আসুন না,
আমি নেবো, আমি নেবো,
আমি আমি নেবো।
দুজনারই ব্যবস্থা হবে, আসুন না।
আমি আমি আগে ঢুকেছি, তুমি পরে ঢুকেছি, কিন্তু আমি আগে ঢুকেছি, আমি আগে ঢুকেছি।
কেন চিন্তা করছেন? দুজনেরই ব্যবস্থা হবে।
আমি বলি যে আমি আগে ঢুকেছি না, আমি আগে ঢুকেছি, আমি আগে পা শোরুমে দিয়েছি,
এন ওয়ান সিক্সটি গাড়ি
চিন্তা নেই,
আগে আমি পা শোরুম পা দিয়েছি,
আমি ওয়ান সিক্সটি এনটা আগে বলে দিয়েছি।
আরে দুজনারই ব্যবস্থা হবে, দুজনারই ব্যবস্থা, আসুন।
আগে আমি পা দিয়েছি, এটা এটা আমি নেবো, এটা আমি নেবো, আমি প্রথম আগে বলবো না, আমি নেবো এটা।
এইটা নেবো আমি। ডবল সিট ছিল, এখন সিঙ্গেল সিট হয়েছে।
কি বলছে শোন না, কি বলছে শোন না,
দেখুন, আপনি ইয়াং লোক আছেন, ঠিক আছে, আপনার তো মনে করুন ধরুন ডবল সিটের গাড়ি, একটু
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক ঠিক, এই দেখুন তো কি
স্টাইলিশ গাড়ি সব থেকে ভালো। উনি ফ্যামিলি লোক আছে, ঠিক আছে, কাস্টমার কাস্টমার
দাদা, এক এক মিনিট, এক এক মিনিট, মুখটাতে ঘোরাও, এদিকে ঘোরাও, হিরো হিরো লাগছে তোমাকে, ওখানে চলো।
আপনার এই গাড়িটা ভালো লাগে। দেখুন, এটা এলইডি দিয়ে এসেছে, নতুন গাড়ি, একশো পঁচিশ আগে এলইডি ছিল না,
দেখো হেভি করেন নাকি?
দারুণ আছে।
দারুণ আছে,
দাঁড়ান, একটা ছবি তুলে ছবি তুলে দিচ্ছি আপনারা, দাঁড়ান।
দারুণ আছে। দেখুন লাইট আছে,
এলেন, ছবি তুলে দিলাম, হেভি লাগছে, দেখুন দেখুন দেখুন, হেভি লাগছে।
দেখুন
দাদা এই গাড়িটা তো আমার সঙ্গে যিনি এলেন উনি চয়েস হয়ে গেল, মানে কি কি এমন ফাংশন দেখালে যে উনি চয়েস চয়েস হয়ে গেল, কি কি আছে এটাতে?
দেখুন, এক তো উনি ইয়াংস্টার আছে, ঠিক আছে, সব ইয়াংস্টার ডবল সিটের গাড়ি বেশি পছন্দ করে, ঠিক আছে।
ঠিক, হুম,
গাড়ির স্টাইলিশ আছে, পিছনে মোটা টায়ার আছে, এখন এলইডি ইন্ডিকেটারগুলো বেশ সুন্দর ছোটোর মধ্যে দিয়েছি, মানে এটাও একটা স্টাইলিশ। আগের আগের গাড়িতে কিন্তু ইন্ডিকেটারগুলো একটু বড় বড় ছিল, এখন নতুন ইন্ডিকেটার দিই ছোটোর মধ্যে, প্লাস আপনার এলইডি হেডল্যাম্প হেডল্যাম্প রয়েছে।
মানে এক্সট্রা লাইট লাগাবার দরকার নেই,
না না, একশো পঁচিশ সিসিতে আগে এলইডি হেডল্যাম্প ছিল না, এখন আপনার নতুন এলইডি হেডল্যাম্প দিয়েছে, আপনি রাস্তা আরও স্বচ্ছ দেখতে পাবেন, প্লাস স্টাইলিশ, ডিস ব্রেকও আছে, ডিজিটাল মিটার আছে, ঠিক আছে।
ডিস ব্রেকও আছে।
আপনার একশো পঁচিশ সিসি,
কত? একশো পঁচিশ। টায়ার তো মোটা আছে না?
টায়ারও মোটা আছে।
এর দাম কত করেছেন?
এটা আপনার অন রোড আপনার এক লাখ এগারোর মতো আসছে, আপনার ডিসকাউন্ট আপনার দু হাজার টাকা পেয়ে যাবেন।
তাহলে কত দাম পড়ছে?
ধরুন আপনার এক লাখ ন হাজার ধার পাশে অন রোড, ডিসকাউন্ট করে অন রোডের উপরে।
ডিসকাউন্ট করে পড়ে। আর কি দিচ্ছেন?
গাড়িতে হেলমেট থাকবে, তেল থাকবে, সিট কভার থাকবে, লেগ গার্ড, হ্যাঁ তেল দিচ্ছি, সিট কভার থাকবে, লেগ গার্ড, সাইড গার্ড মেরে থাকবে।
হেলমেটও দিচ্ছেন আর তেলও দিচ্ছেন। অনেকে ভাবছেন যে হেলমেটটা হানিফ ভাই পরে কেনা আছে, বাই চান্স হেলমেটটা যদি ভুলে যায়, ওই হেলমেট পরে আছে, খুলি নাই, বুঝলেন?
হুম হুম হুম
আর যেটা আমি দিলাম ওইটা কি ফেসিলিটি আছে?
এইটাই দেখুন, এইটাই যদি এইটাই তিন হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনি যদি ফাইন্যান্সে নিন তাহলে অতিরিক্ত আরও তিন হাজার টাকা প্রসেসিং ফি ফ্রি পাবেন, প্রসেসিং চার্জ লাগছে না।
তিন হাজার টাকা করে ফাইন্যান্সে নিলে,
ফাইন্যান্স নিলে আরও তিন হাজার টাকা অতিরিক্ত পাচ্ছেন আপনি, মানে তিন তিন ছ হাজার হলো, আবার দুটো সার্ভিসিং ফ্রি থাকছে, যেটার ভ্যালু হচ্ছে এক হাজার টাকা, মানে টোটাল সাত হাজার টাকা আপনি সাশ্রয় করে দিতে পারেন গাড়িতে।
মানে একসঙ্গে আমাকে নগদ টাকা আনতে হবে নাই,
না না না, আপনি কুড়ি পঁচিশ হাজার টাকা ত্রিশ হাজার টাকা দিলে গাড়ি হয়ে যাচ্ছে আপনার, আর সাত হাজার টাকা অবধি আপনি সাশ্রয় করতে পারছেন।
মানে কুড়ি হাজার টাকা মাত্র, বেশি নয়, কুড়ি পঁচিশ টাকা নিয়ে আসুন আর এই সুন্দর গাড়ি নিয়ে যান। এই গাড়ি নিয়ে গেলে আপনাকে কিন্তু অনেকে, বাকিটা বলছি না, বাকিটা বুঝে যান কি বলতে চাইছি আমি।
গাড়িতে আপনার ডিস্ক ব্রেক রয়েছে। সব থেকে বড় হচ্ছে যেমন আগেকার মানে মানুষ যারা একটু বয়স আছে তারা তারা চাইতেন কি, হ্যাঁ হ্যাঁ তারা চাইতেন কি আমার গোল্ডেন সকার মোটা সকারের মতন ইউএসডি ফোরের মধ্যে ওনারা চাইতেন, হ্যাঁ মানে গোল্ডেন সকার রয়েছে আর কি, ওর ওর মধ্যে ওনারা চাইতেন সিঙ্গেল সিট।
দাদা আমার বিয়া হয়েছে, আমার নাতিও আছে কিন্তু। হ্যাঁ, এটা কি শোনা নাকি? ও গোল্ডেন।
আগে যেমন এটা শুধুমাত্র ডবল সিটের মধ্যেই আসতো এই ভেরিয়েন্টটা, এখন কাস্টমার ডিমান্ডের উপরে এটা সিঙ্গেল সিটও আসছে, যেমন ফ্যামিলি ম্যান সবাই ব্যবহার করতে পারে।
এটা কোথায় আসতে হবে?
এই যে দীপ মোটরস আদ্রা, আপার বেনিয়াসল আদ্রা, এলেই হবে।
এলেই হবে তো?
আপনার টাইম আমাদের সকাল নটার থেকে সন্ধ্যা সাতটা অবধি প্রত্যেক দিন খোলা আছে।
এর টাইম কখন আপনাদের খোলার টাইম? প্রত্যেক দিন সঙ্গে সঙ্গে ফাইন্যান্স,
সঙ্গে সঙ্গে আপনি শুধু আধার কার্ড নিয়ে আসুন, গাড়ি ফাইন্যান্স করুন, বাড়ি চলে যান।
মানে এলেই গাড়ি নিয়ে যাবে।
সহজ, এলেই সহজে গাড়ি। আমাদের ফাইন্যান্সে কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা ব্যাংক চেকের প্রয়োজনই নেই। আপনি শুধু আধার কার্ড নিয়ে আসুন, গাড়ি নেন, সহজ কিস্তি, আপনি শোরুমে এসে নগদে টাকা দিলেই হলো। আপনার সার্ভিসিং আমার এখানে সব কিছু, এইখানেই সব কিছু।
সার্ভিসিং কোথায় করবো? এখানে বলছি, এগুলো তো একটু ভালো গাড়ি।
দুটো
আর এই আরো যে গাড়ি দেখতে পাচ্ছি, এগুলো কি আছে? এগুলো কেমন?
এখানে যেমন আমাদের এখানে ধরুন এনএস একটা পপুলার ব্র্যান্ড রয়েছে কলেজ গোয়িং স্টুডেন্টদের জন্য, এটা একটা সাদা কালারের নতুন এসেছে।
তো এটাই এনএস না?
হ্যাঁ, এটা সাদা কালার এসেছে, সাদা কালার আগে আসতো না প্রথম, আগে একশো ষাট সিসি সাদা কালার আসতো, এখন আপনি একশো পঁচিশ ভেরিয়েন্টও সাদা কালার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ও সাদা কালারের প্রথম। আর কি কি মডেল আছে মোটামুটি দেখা?
এনএস রয়েছে আপনার পালসার একশো পঁচিশ নর্মাল রয়েছে, দেড়শোর মধ্যে একটা নতুন নতুন এসছে দেখুন, দেড়শোর গ্রাফিক্সটা খুব সুন্দর, এটাও এলইডি।
ও এটা দেড়শো নাকি?
দেড়শোতে আগে যেমন এলইডিতে দেড়শো আসতো না, এটাও এলইডি, এর গ্রাফিক্সটা খুব সুন্দর রয়েছে, দেড়শো
এটা দেড়শো। এটা কি মোম পালিশ না কি বিরাট চকচক আছে যে
দারুণ চলছে। এ তো আরও শোরুম যখন ওয়ার্কশপ ফিনিশ হয়ে বেরোবে আরও ভালো লাগবে আপনার।
হেভি পালিশ। এটা কি ডবল ডিস নাকি?
এটা ডবল ডিস্ক, হ্যাঁ এবিএস, এটা A B S double disc double seat, ঠিক আছে।
এবিএস মডেল এবিএস আছে তাই নাকি?
কলেজ গ্রোয়িং ছেলেদের জন্য খুব ভালো যারা, হ্যাঁ সব গাড়িতে হেলমেট, পেট্রোল, সিট কভার, হ্যাঁ আমরা গাড়ির সাথে আপনার যদি গাড়ির সাথে আপনার ধরলেন ফাইন্যান্সের সুব্যবস্থা আছে, আপনার ইজি ফাইন্যান্স, মানে যেমন অনেক অনেক ফাইন্যান্সের কাছে গেলে আপনার যেমন আপনার কাছে বলেন এই এই প্যান কার্ড দেন, আধার কার্ড দেন, ব্যাংক ব্যাংকের বই দেন, ব্যাংক অ্যাকাউন্ট দেন, চেক দেন, এইসব কোনো ঝামেলাই নেই।
এটা তো হেলমেট দিবেন, পেট্রোল দিবেন, ও ফাইন্যান্সও আছে, ব্যাংকের বই দেন, আধার কার্ড আনলেই হবে
শুধু আধার কার্ড নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান, সহজ কিস্তির মাধ্যমে, অনলাইন পেমেন্টের ব্যবস্থা আছে, ঠিক আছে।
কুড়ি পঁচিশ হাজার টাকায়।
আপনার মাসে মাসে এসে শোরুমে পয়সা দিলেই হবে, আপনার কোনো কোনো ঝামেলা নেই, ব্যাংকের কোনো ঝামেলা নেই।
মানে বুঝতে পারছেন, আর আর কিছু বলবো না, বাকি সব মনে বললে হবে না। আপনারা চলে আসুন যারা দেখছেন আমার ভিডিও, রঘুনাথপুর থেকে একদম সহজ রাস্তা, আদ্রা ঢুকতে ঢুকতেই আদ্রা দীপ মোটরস, যেখানে আপনি গাড়ি কিনলে সব থেকে সুন্দর গাড়ি এবং মানে একদিনের সংস্থা বা এই শোরুম নয়, বহু পুরনো শোরুম, সেখানে একাধিক, একটা নয় একাধিক গাড়ি রয়েছে। আপনার মনের মতো চয়েস করে গাড়ি নিয়ে যান। তারপর এক একটা গাড়িতে কিন্তু আপনার তেল ভর্তি খাবার দিচ্ছে, মানে গাড়ির তেল, হ্যাঁ, আপনাকে খাবার দিবেন না, গাড়িকে ভর্তি খাবার দিবে, তেল দিবে। তার সঙ্গে সঙ্গে এক একটা গাড়িতে দু হাজার কিংবা তিন হাজার ছাড় আছে। তারপর সব থেকে বড় বিষয়, যেটা আপনি গেলে পুলিশ দেখলে যেটা আপনি ফাইন শোনেন সেটা গুনতে হবে না, কারণ হচ্ছে হেলমেটটা ফ্রি দিবে। সেই জন্য আসতে হবে আপনাকে। শোরুমের নাম্বার চলছে স্ক্রিনে, ওই নাম্বারে ফোন করুন, ফোন করে চলে আসুন, মাত্র কুড়ি থেকে পঁচিশ টাকা নিয়ে আসুন, বাকিটা আপনার সমস্ত ব্যবস্থা করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, গাড়ি নিজের মতন কিনুন, অবশ্যই হেলমেটটা পরে যান। প্রথমে আমরা ঝগড়া করে বেকার করলাম, কারণ হচ্ছে আমার বন্ধু চিনি আমি, আমাদের কাছাকাছি বন্ধু বটে, উনিও এই গাড়ি চয়েস করেছিল, আমিও করেছিলাম, কিন্তু ওনার যে আমার বয়স থেকে অনেক কম, সেই জন্য ওর গাড়িটা হেভি লাগলো, ওনার চয়েস হয়েছে, চয়েস হয়েছে তো আপনার। আর আরেকটা বিষয়, শুধু গাড়িটা নয়, গাড়িটা তো দাম দিয়ে কিনেছি, তারপর ট্যাঙ্কি ভর্তি তেল দিয়েছে কে এই শোরুমের থেকে, তারপর এই যে বুঝতে পারছি মাথাটা মানে হেলমেটটা, এটাও কিন্তু ফ্রিতে দিয়েছে, তার সঙ্গে দু হাজার টাকা বা এক্সট্রা দিয়েছে। আর পুলিশের ভয়ে নয়, কিন্তু পুলিশের ভয়ে কিন্তু নয়, নিজের ফ্যামিলির ভয়ে, কারণ আপনার জন্য আপনার পরিবার অপেক্ষায় আছে, আপনাকে সুস্থভাবে বাড়ি ফিরতে হবে।
এটা তিন হাজার।
পুলিশ ধরলে হাজার টাকা ফাইন করলে হয়তো আপনি পড়তে দিয়ে দিবেন, কিন্তু যমরাজ ধরলে কিন্তু ছাড়বে না। অতএব গাড়ি কিনবেন, তার সঙ্গে হেলমেটটা অবশ্যই ফ্রি দিবেন। প্রত্যেকটা শোরুম মালিকদের বলবো হেলমেটটা কমসে কম ফ্রি দিবেন, কারণ আমরা কেউ বাহানা যাতে না করতে পারি যে হেলমেট কিনতে পারিনি। অতএব গাড়িটা আমার খুব ভালো লাগলো, আপনারা আসুন আদ্রা রেল শহর।